আসসালামু আলাইকুম। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের পক্ষ থেকে ফায়ার সেফটি ম্যানেজার কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে ছেলে মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। তবে আজকের এই ভিডিওতে জানিয়ে দেওয়া হবে বিস্তারিত তথ্য, কিভাবে আবেদনটি করবেন এবং আবেদন করতে হলে বয়স কত লাগবে, আবেদন শুরু এবং শেষ তারিখ কবে। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের পক্ষ থেকে ফায়ার সেফটি ম্যানেজার কোর্সে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর, কাজী আলাউদ্দিন রোড, ঢাকা। এই বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে সাত পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের পক্ষ থেকে ফায়ার সেফটি ম্যানেজার কোর্সে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। উনিশতম বেসে ঢাকা ও চট্টগ্রাম ক্যাম্পাসে ভর্তির বিজ্ঞপ্তি। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী ফায়ার সেফটি ম্যানেজার কোর্স উনিশতম বেসে আবেদন করতে পারবেন। তো আবেদন কিভাবে করবেন, আবেদন করতে হলে শিক্ষাগত যোগ্যতা সহ এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। ভর্তির জন্য যোগ্যতা প্রয়োজন হবে স্নাতক বা সমানের ডিগ্রি পাশ হলে আপনি ফায়ার সেফটি ম্যানেজার কোর্সে ভর্তি হওয়ার জন্য আবেদন করতে পারবেন। ঢাকা ও চট্টগ্রাম ক্যাম্পাসে মর্নিং শিফট এবং ইভিনিং শিফটে ছাত্রছাত্রী ভর্তি করা হবে। আবেদন করতে হবে অনলাইনে। চট্টগ্রামে শুধুমাত্র ইভিনিং শিফটে চলমান রয়েছে। আবেদন করতে হবে অনলাইনে। অনলাইনে আবেদন করতে হলে অবশ্যই W W dot F S C D T R A I N I N G dot C O M ওয়েবসাইটে প্রবেশ করে আপনার অনলাইনে আবেদন ফর্ম ফিল আপ করতে হবে। তবে অবশ্যই আপনি যখন অনলাইনে আবেদন ফর্মটি ফিল আপ করবেন সেক্ষেত্রে শিফটটি সিলেক্ট করতে হবে, মর্নিং শিফট বা ইভিনিং শিফট। আপনি কোন শিফটে ক্লাস করতে চান সেই শিফট আপনি সিলেক্ট করে দিবেন। তো চট্টগ্রামে শুধুমাত্র ইভিনিং শিফটে চলমান রয়েছে। অনলাইনে আবেদনের সময়সীমা, আবেদন করতে হবে আপনার অনলাইনে। অনলাইনে আবেদন শুরুর তারিখ বারো পাঁচ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং অনলাইনে আবেদন করার শেষ তারিখ আঠারো ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত। ভর্তি পরীক্ষার ধরন হবে এমসিকিউ। এমসিকিউর ভর্তি পরীক্ষার মাধ্যমে প্রার্থীকে বাছাই করা হবে কারা ফায়ার সেফটি ম্যানেজার কোর্সে ভর্তি হওয়ার জন্য যোগ্য বলে বিবেচিত হবেন। ভর্তি পরীক্ষা অনলাইনে নেওয়া হতে পারে। অবশ্যই W W dot F S C D T R A I N I N G dot C O M. তো এখন প্রশ্ন হলো, ভর্তি পরীক্ষা বাছাইয়ের বিষয় কোন কোন বিষয়ে ভর্তি পরীক্ষার জন্য এমসিকিউ তৈরি করা হবে? সেটা হলো বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান ও সাধারণ জ্ঞান সম্পর্কিত প্রশ্ন করা হবে। ভর্তি পরীক্ষার তারিখ, ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বিশ জুন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। ভর্তি পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ চব্বিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ অফিসিয়ালি ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এবং তারপর আছে ভর্তি, এই কোর্সে ভর্তি কবে থেকে শুরু হবে? ফায়ার সেফটি ম্যানেজার কোর্স উনিশতম বেসে ভর্তি শুরু হলো পঁচিশ ছয় দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে তিন সাত দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ পর্যন্ত, সকাল নয় ঘটিকা হতে বিকাল পাঁচ ঘটিকা পর্যন্ত ঢাকা চট্টগ্রাম ক্যাম্পাসে ভর্তি হওয়া যাবে। সাপ্তাহিক বন্ধের দিনও ভর্তি হওয়া যাবে। ক্লাস শুরু হবে চার জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। যারা ফায়ার সেফটি ম্যানেজার কোর্সে ভর্তি হওয়ার জন্য আবেদন করবেন এবং পরীক্ষার মাধ্যমে যারা সিলেক্ট হবেন তাদের ক্লাস শুরু হবে চার জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। কোর্সের সময়কাল ছয় মাস ব্যাপী ফায়ার সেফটি ম্যানেজার কোর্সের ক্লাস চলমান থাকবে সপ্তাহে দুই দিন, শুক্রবার ও শনিবার ব্যতীত। মর্নিং শিফট অনুষ্ঠিত হবে সকাল নয় ঘটিকা হতে দুপুর বারো ঘটিকা পর্যন্ত। ইভিনিং শিফটের ক্লাস চলমান থাকবে তিন ঘটিকা হতে সন্ধ্যা ছয় ঘটিকা পর্যন্ত। বিশেষ দ্রষ্টব্য, যে কোনো দুর্যোগ বা বৈরী পরিস্থিতিতে সরকার কর্তৃক ঘোষিত বিশেষ কোনো কারণে বা ছাত্রছাত্রীদের অনুরোধের প্রেক্ষিতে অনলাইনে ক্লাস পরিচালনা করা হতে পারে, সেটা হলো পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে। বিশেষ বিবেচনার ক্ষেত্রে অনলাইনে ক্লাস পরিচালনা হতে পারে। তবে ফায়ার সেফটি ম্যানেজার কোর্সের বিজ্ঞপ্তি সম্পর্কে আজকের ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হলো। যারা ভবিষ্যতে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর চাকরি নিতে চান তাদের জন্য এই কোর্সটি খুবই গুরুত্বপূর্ণ। কেননা আপনি যদি ফায়ার সেফটি ম্যানেজার কোর্সে ভর্তি হয়ে ট্রেনিংটি সম্পূর্ণ করেন সেক্ষেত্রে অবশ্যই আপনি বিভিন্ন চাকরিতে সুযোগ সুবিধা পাবেন, আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। তবে এই ফায়ার সেফটি ম্যানেজার কোর্সে ভর্তি হওয়ার জন্য কোনো বয়সে নির্ধারণ করা হয়নি। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ মহিলা উভয় প্রার্থী এই কোর্সটি করার জন্য আবেদন করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।